বাংলাদেশে নৃশংসভাবে ছুরিকাঘাতে হত্যার শিকার হয়েছেন ব্রিটিশ বাংলাদেশি আব্দুল শহীদ। তিনি ইংল্যান্ডের কভেন্ট্রি শহরে তার মা বোনদের সাথে বসবাস করতেন এবং তার জন্ম হয়েছিল ইংল্যান্ডের কভেন্ট্রি শহরে। এই হত্যাকাণ্ডের নৃশংস বর্ণনা করেছেন তার বড় বোন মিনা মজিদ। মেট্রোকে তিনি জানিয়েছেন, দুই হাজার উনিশ সালে তার মা মারা যাওয়ার পর তিনি বাংলাদেশে বেড়াতে গিয়েছিলেন। সেখানে গিয়ে স্থানীয় এক নারীকে তিনি বিয়ে করেন এবং চার মাস আগে তাদের দুটি যমজ কন্যা সন্তান জন্মগ্রহণ করে। যখন নৃশংসভাবে ছুরিকাঘাতে আব্দুল শহীদ নিহত হন, তখন তার বড় বোন, যিনি কভেন্ট্রিতে থাকেন, ভিডিও কলে ছিলেন। মেট্রোকে মিনা মজিদ জানিয়েছেন, ভিডিও কলে তিনি সেই নৃশংস হত্যাকাণ্ড দেখেছেন। তাদের বাড়ির উঠানে এক দল তার ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে তাকে মাথায় এবং পেটের মধ্যে ছুরি দিয়ে আঘাত করে এবং ওই বাড়ির উঠানেই তিনি লুটিয়ে পড়েন। চারদিকে রক্ত ছড়িয়ে পড়েছিল। এর একটি ভিডিও মেট্রোর হাতে এসেছে, তবে সেটি প্রকাশ করেনি। মিনা মজিদ আরও জানিয়েছেন, জমি জামার জের ধরে তার ভাইকে হত্যা করা হয়েছে। তিনি বলেছেন, তাদের যে বাড়িটি রয়েছে সে বাড়ির যে জায়গা, তাদের এক আত্মীয় এটি দাবি করছেন। এর জের ধরেই তার ভাইকে হত্যা করেছে বলে তিনি দাবি করছেন। তিনি আরও জানিয়েছেন, পাঁচজন লোক এর সাথে জড়িত রয়েছেন, তবে বাংলাদেশে দুর্নীতি এবং তাদের যে আত্মীয় রয়েছে তাদের প্রভাবের কারণে তাদেরকে পুলিশ ধরতে পারছে না বলেও তিনি দাবি করছেন। গত মার্চ মাসে সাতই মার্চ এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটেছিল। তার দুই ঘন্টা আগে কভেন্ট্রিতে থাকা বোনের সাথে ভাইয়ের কথা হয় এবং দুই ঘন্টার মধ্যেই মারা যান আব্দুল শহীদ। যদিও খবরে বলা হয়নি আব্দুল শহীদের বাড়ি কোথায়, তবে বিভিন্ন তথ্যের মাধ্যমে জানা গিয়েছে তিনি সিলেটের মোগলাবাজারের এবং তিনি দুই হাজার উনিশ সালে যখন প্রথম বিশ বছর পরে গিয়েছিলেন তখন থেকেই তিনি বাংলাদেশের প্রেমে পড়ে যান এবং সেখানে স্থায়ীভাবে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়াও তিনি জানিয়েছেন, তার ভাই ছিলেন খুবই দানশীল। রামাদান মাসে পাড়া প্রতিবেশী গ্রামের মানুষদেরকে নানাভাবে সহযোগিতা করেছেন। চাল, ডাল, তেলসহ নানা কিছু দিয়ে তিনি সহযোগিতা করেন। তার ভাইয়ের এই হত্যাকাণ্ডে তিনি বিস্মিত হয়ে পড়েছেন এবং তাদের যে পরিবার ইংল্যান্ডে রয়েছে তারা এর সুষ্ঠু বিচার দাবি করছেন। এছাড়াও মেট্রোর খবরে উঠে এসেছে, বাংলাদেশে শুধু আব্দুল শহীদই নন, গত কয়েক বছরে আরও কয়েকজন ব্রিটিশ বাংলাদেশিকে হত্যা করা হয়েছে বাংলাদেশে। এর মধ্যে জমি জামার বিরোধিতা আরও কয়েকটি বিষয় রয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।